শুরুর দিকের ব্যাটসম্যানরা যদি মানে অত খারাপ শট না খেলতো তাহলে আমার মনে হয় অ্যাটলিস্ট আরো 20-30 রান করতে পারতো বাংলাদেশ। সেটা হলে কিন্তু ভারতের যথেষ্ট চাপ ছিল।
এক্সাক্ট, ঠিক। তোমার কি মনে হয় ওই আজকে এই উইকেটে খেলা হওয়ার পর দেখার পর এটা মনে হয় যে কোথাও এই যে ভারত পাকিস্তানে গেল না এবং দুবাইয়ে খেলবো বলে সিদ্ধান্ত নিল এবং এখানেই 5টা ম্যাচ খেলতে হবে যদি তারা ফাইনালে ওঠে, এটা কোথাও একটা বুমেরাং হতে পারে? মানে পরিবর্তন এইটুকুই, রাশিদের জায়গায় রিশাদ।
হ্যাঁ, সেই outside the off stump.
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, উইলোর উইলে তোমাকে স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
গত দুটো অনুষ্ঠানে তুমি বলেছিলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম ম্যাচটা ভারতের জন্য ওয়াকওভার, আদতে তা পুরোপুরি হলো না, কি বলবে?
না হলো না, কারণ ভারত দুটো সহজ ক্যাচ ফেলে দিয়েছে। যখন 35 পর 5, হ্যাঁ, তো ভারতের গ্রাউন্ড ফিল্ডিং এই ম্যাচটায় খুব ভালো হয়নি।
সঙ্গে একটা স্ট্যাম্প।
তো ওই 35 পর 5 এর পর অক্ষর প্যাটেলের হ্যাট্রিকটা যদি হয়ে যেত তাহলে তো আমার মনে হয় 100, মানে মনে হয় না বাংলাদেশ 100 পেরোতো,
ঠিক,
মানে 100 পোস্টই করতে পারতো না হয়তো।
এক্স্যাক্টলি।
তো এবং তারপরেও হার্দিক পান্ডিয়া ওই যে সেঞ্চুরি করলো তৌহিদ হৃদয়, ওর ক্যাচও ফেলেছে।
হুম,
তো ওই ক্যাচগুলো না ফেললে তো 100 হতো না। এবং মানে এই অবভিয়াসলি মানে 47th over অব্দি ভারতকে ওয়েট করতে হতো না।
ঠিক। মোহাম্মদ শামি কি বলবে, কেমন দেখলে?
মোহাম্মদ শামি যেটা ও ভালো করেছে সেটা ওর মানে মানে এটা অবভিয়াস যে বাংলাদেশের মানে শট সিলেকশন মানে অ্যাজ ইউজুয়াল অ্যাট্রোশাস। হ্যাঁ, এ নিয়ে কোনো মানে no second thoughts on that. কিন্তু শামির প্রথম উইকেট যেটা পেলো সেটায় তুমি যদি খেয়াল করে দেখে থাকো, সিম পজিশনিংটা বেশ ভালো ছিল, মানে অলমোস্ট ডেড স্ট্রেট সিম।
হুম, ইয়েস,
তো সিম পজিশনিং তো মানে ও যখনই রিদমে থাকে সিম পজিশনিং নিয়ে তো কোনো কথা হয় না,
একদম। তো ওটাই সেরা অস্ত্র।
ওটাই ও সেরা অস্ত্র। আর পেস খুব খুব বেশি মানে ও আজকে আমি ওকে 140 হিট করতে একবারও দেখিনি মনে হচ্ছে, মানে ওর হাইয়েস্ট বোধহয় 139.2 বা 5 এরকম কিছু একটা ছিল আজকে। কিন্তু এই যা পিচ ছিল, মানে এই পিচ পরের দিকে আরো স্লাগিশ হয়ে যায়। তো এই পিচে আমার মনে হয় ও যে ওর পেস ভ্যারি করে, মানে পুরো ব্যাপারটা ভালো মিক্স আপ করে, যে মানে খুব বেশি কিছু চেষ্টা না করে যে জাস্ট লাইন অ্যান্ড লেংথের উপরেই ফোকাস করেছে, সেটা that paid him dividends.
হ্যাঁ, Absolutely, absolutely.
সামনে যে ইম্পর্টেন্ট যে ম্যাচগুলো আছে, তো সেখানে মানে সেই ম্যাচগুলোর আগে শামির একটা রিদমের মধ্যে থাকাটা খুব দরকার ছিল।
ঠিক ঠিক।
আর ৫ উইকেট মানে একটা 5 উইকেট হল হলে তো অবভিয়াসলি একটা মানে তোমার একটা এক্সট্রা অ্যামাউন্ট অফ কনফিডেন্স, জোশ যেটা আসে, সেটা তো একটা বড় ফ্যাক্টর বটেই।
এক্সট্রা কনফিডেন্সও আছে। ঠিক। আমি তোমাকে যেটা জিজ্ঞেস করবো এখানে সেটা হচ্ছে 35 for 5, সেই জায়গায় দুটো ক্যাচ পড়েছে, একটা স্ট্যাম্পিং মিস হয়েছে, ঠিক। তারপর থেকে বাংলাদেশের যে ব্যাটিংটা হলো, ওই ফিল্ডিং মিস গুলোকে মাথায় রেখেও তোমাকে জিজ্ঞেস করছি, এটাকে কি তুমি ব্যাটিং এ মানে বাংলাদেশের ব্যাটিংটা কি?
হ্যাঁ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ১৫৪ রান,
হ্যাঁ বলো।
১৫৪ রানের মানে জাকের আলী আর হৃদয়ের ১৫৪ রানের পার্টনারশিপ যেটা, মানে সেখানে তারা যে যথেষ্ট মানসিক দৃঢ়তা দেখিয়েছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, সেটা কেউ সেটাকে মানে সেটাকে কেউ কোনো রকম ডিসরেসপেক্ট করছে না, কেউ করছে না।
অ্যাবসলিউটলি। প্লাস শেষের দিকে যেভাবে ক্র্যাম্প নিয়েও খেলে গেল।
ক্র্যাম্প নিয়েও খেলে গেল। তো তো মানে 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 শুরুর দিকের ব্যাটসম্যানরা যদি মানে অত খারাপ শট না খেলতো, তাহলে আমার মনে হয় এট লিস্ট আরো ২০-৩০ রান করতে পারতো বাংলাদেশ। সেটা হলে কিন্তু ভারতের যথেষ্ট চাপ ছিল।
এক্স্যাক্ট। ঠিক ঠিক।
আর তারপর ওরা মানে যখন আরো ৬৩ রান দরকার, প্রয়োজন যখন, তখন কেএল রাহুলের ওই ক্যাচ যদি কেউ ফেলে দেয়, জাকের আলী ফেলে, এবং এটা মানে মানে একদম টিপিক্যাল অফ বাংলাদেশ এটা।
এক্স্যাক্টলি।
আমি একটুও অবাক হইনি এতে। ওরা মানে একমাত্র নিজেদের দেশ ছাড়া ভারত বা অন্য কোনো বড় টিমকে এইসব ওয়ার্ল্ড কাপ বা আইসিসি ইভেন্টে দেখলেই চোক করে।
একদম।
এক্স্যাক্টলি। আজকে যেটা সবচেয়ে চোখে লাগলো দুটো টিম মিলিয়ে, সেটা হচ্ছে কালকে যেখানে গ্লেন ফিলিপের ওইরকম একটা ক্যাচ ধরা দেখলাম, তারপরে দুটো টিম যেরকম ফিল্ডিং করলো, দুটো টিমের কথাই আমি বলবো, তাতে মানে বিষয়টা খুব চোখে লাগলো।
হ্যাঁ। হ্যাঁ, দেখুন, বাংলাদেশের থেকে এটাই এক্সপেক্টেড। এটাই এক্সপেক্টেড।
এক্স্যাক্টলি।
মানে নেহাত রোহিত শর্মা আউট হয়ে গেল তখন তাই।
হুম।
নাহলে দেখতে ইরান মানে তোমার
সেই ম্যাচটা কোথায় কত আগে শেষ হয়ে যেত।
হ্যাঁ, ৪০ ওভারেই শেষ হয়ে যেত হয়তো। বা হয়তো ৪২।
রোহিত শর্মার প্রসঙ্গ যখন, ঠিক, রোহিত শর্মার প্রসঙ্গ যখন তুললে, তোমাকে ভারতীয় ব্যাটিংটা কেমন দেখলে, ইনক্লুডিং বিরাট কোহলি এবং শুভমান গিল, কেমন দেখলে বলো?
তো আগে শুভমান গিল নিয়ে বলছি। হ্যাঁ, তো ও বোধহয় আগের ইনিংসেও সেঞ্চুরি করেছিল।
বেশ। ইংল্যান্ডের এগেনস্টে।
আহমেদাবাদে, হ্যাঁ। তো ব্যাক টু ব্যাক সেঞ্চুরি। হ্যাঁ, তো প্লাস আজকের মানে এটা ওর অষ্টম সেঞ্চুরি ছিল ওডিআই ক্রিকেটে। তো আমার তো মনে হয় এইটাই এখন অব্দি ওর বেস্ট।
আচ্ছা, কেন বলবে?
হ্যাঁ, প্লাস ও নিজেও সেটা প্রেজেন্টেশনের সময় মানে এটা বলেছে যে this is one of my most satisfying innings. কারণ
ওকে,
মানে এরকম একটা ইনিংসেই একজন টপ অর্ডার ব্যাটসম্যানের যে সিচুয়েশনাল অ্যাওয়ারনেস যেটা দেখাবার প্রয়োজন সেটা দেখাতে হয় এবং সেটা শুভমান দেখিয়েছে।
ঠিক।
আর অবভিয়াসলি ও আগের থেকে আরো বেশি ম্যাচিওর্ড হয়েছে। আর সবথেকে যেটা মানে বেশ স্ট্রাইকিং ওর আজকের ইনিংসটায় ও কিন্তু কোনো মানে ৫০ পেরোবার পর একটাও কোনো মানে লুজ শট বা কোনো এক্সট্রাভেগেন্ট শট খেলেনি কিন্তু।
এক্স্যাক্টলি। হ্যাঁ, ঠিক।
মানে রাদার স্বভাব বিরুদ্ধ ইনিংস একটা।
এক্স্যাক্টলি। এবং শেষ অবধি থেকে ম্যাচটা, মানে ম্যাচটাকে শেষ করে আসা।
শেষ করে আসা এবং মানে আমরা যেটা আগে অনেক ক্ষেত্রে দেখেছি, এই যে মানে মানে অপোজিশন বোলারকে এই মানে ইন্টেন্ট দেখাতে গিয়ে মানে যে কোনো সিচুয়েশনে অপোজিশন বোলারকে ডমিনেট করতে যাওয়া, এটা কিন্তু
এক্স্যাক্টলি। হ্যাঁ, কোথায় আউট হয়ে চলে আসা।
হ্যাঁ, মানে যেটা এই ভারতীয় টিমের ক্ষেত্রেও আগে হয়েছে,
এক্স্যাক্টলি।
বেশ রিসেন্টলিও হয়েছে। তো সেই জিনিসটা কিন্তু হয়নি আজকে, একদমই হয়নি।
একদমই। আর
এইখানে শুভমানের ক্রেডিটটা।
অবশ্যই। আর দ্বিতীয় প্রশ্নটা,
হ্যাঁ, রোহিত শর্মা, হ্যাঁ, দেখো এখন
হ্যাঁ, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং বাকি ব্যাটিং।
হ্যাঁ, মানে প্রথমে যদি রোহিতকে নিয়ে বলি তাহলে ওর ৩৬ বলে ৪১ ইনিংসটা কিন্তু টেম্পো সেট করে দেয়।
ঠিক।
সেকেন্ড ওভারের মানে ভারতের রান চেজের সেকেন্ড ওভারে ওকে কিন্তু
হুম। হ্যাঁ,
মুস্তাফিজুর মানে মানে ২-৩ টে বল বেশ ঝামেলায় ফেলেছিল, সমস্যায় ফেলেছিল।
সমস্যায় ফেলেছিল। ঠিক।
তো মানে সেটাকে ওভারকাম করে তারপর একদম ওর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে খেলা।
এক্স্যাক্টলি।
মানে মানে তো মানে সেই জায়গা থেকে ওই যে অ্যাটাকিং মানে এটা মানে একটা অ্যাটাকিং ইনিংস খেলে মানে রিকোয়ার্ড রান রেটটাকে ওই ৪.৫ এ নামিয়ে আনা
ঠিক।
বা ৪.৫ আরো কমে নামিয়ে আনা।
4.5 কমে, মানে 4.5 ছিল, 4.5 কমে।
মানে ও যখন আউট হলো তখন ইন্ডিয়ার স্কোর হচ্ছে বা 9.5 over 69 for 1, তো অলমোস্ট 7 পার ওভার যাচ্ছিল তখন। তো তখন থেকেই মানে রিকোয়ার্ড রান রেটটা আর কোনো ফ্যাক্টর হয়নি কিন্তু ইন্ডিয়ার পক্ষে। এইটা একটা সুবিধে, মানে এই মানে রোহিত মানে একদম ওপর দিকে এরকম একটা ইনিংস খেলে দিলে তো এইটাই সুবিধে।
এক্স্যাক্টলি। ঠিক।
আর কোহলি নিয়ে তো মানে ও শুরুতে ঠিকই করছিল, মানে মানে যখন পিচ আরো স্লাগিশ হয়ে গেছে এবং স্পিনারদের মানে মানে স্পিনারদের ডিল করা যখন অতটা ইজি হচ্ছে না, ও তখন স্ট্রাইক রোটেশনের দিকেই মানে ফোকাস করছিল বেশি।
হুম,
কিন্তু ওই যা হয় আর কি, মানে তোমার আউটসাইড অফ স্টাম্প, মানে তোমার যদি একটা পেরেনিয়াল টেকনিক্যাল ফ্ল থাকে তাহলে এটাই হবে।
হুম,
সিমিলার রিশাদের একটা অলমোস্ট সিমিলার বল, মানে সেটা কোহলি আউট হওয়ার ঠিক খানিকক্ষণ পরে সেই অলমোস্ট এক বল শুভমান গিল খেললো,
হুম, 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 হুম। ঠিক।
মানে সেই শটটা কিন্তু একদম অ্যাক্রস the ground গেল।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। যেটা যেটা ধারাভাষ্যকাররা বলছিলেন সেই সময়, খেয়াল করে দেখো।
মানে হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে সেখানে ডিফারেন্সটা হচ্ছে Shubman did not go through with the shot. হ্যাঁ, হাফ হার্টেড খেলে দেয়।
তা একজন এত বড় ব্যাটসম্যান, সে যদি এখনো এই মানে এই ছোটখাটো ডিফারেন্স গুলো বুঝতে না পারে, তাহলে তো মানে বেশি কিছু না বলাই ভালো আর কি।
মানে পরিবর্তন এইটুকুই, রাশিদের জায়গায় রিশাদ।
হ্যাঁ, সেই আউটসাইড the off stump.
R wicket যেটা নিয়ে একদম ভারতের স্কোয়াড ঘোষণার পর থেকে যেটা নিয়ে মানে একটা আলোচনা হচ্ছিল যে 5 স্পিনার নেওয়া হয়েছে, কেমন উইকেট হবে, কেমন পরিবেশ হবে, দুবাই স্টেডিয়াম এবং উইকেট কেমন দেখলে এবং পরবর্তী টুর্নামেন্টের জন্য কি মনে হচ্ছে?
এই মানে এরা ফ্রেশ উইকেট বলছে, কিন্তু এই যদি মানে ফ্রেশ উইকেটের নমুনা হয় তাহলে তো কিছু বলার নেই।
এক্স্যাক্টলি।
ফ্রেশ উইকেট কি করে এটা মানে তো মানে নেহাত বাংলাদেশের একজন স্পিনার কম ছিল আজকে।
তোমার কি মনে হয় ওই আজকে এই উইকেটে খেলা হওয়ার পর দেখার পর এটা মনে হয় যে কোথাও এই যে ভারত পাকিস্তানে গেল না এবং দুবাইয়ে খেলবো বলে সিদ্ধান্ত নিল এবং এখানেই 5টা ম্যাচ খেলতে হবে যদি তারা ফাইনালে ওঠে, এটা কোথাও একটা বুমেরাং হতে পারে?
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। এবং মানে তুমি দেখো যদি মানে যখন ভারত নিউজিল্যান্ড ম্যাচটা হবে সেখানে মানে যদিও এটা তুমি বেটার বলতে পারবে, কিন্তু মানে এই তোমার আজকেও যেমন মানে ম্যাচের সেকেন্ড হাফে ডিউ কোনো ফ্যাক্টর হয়নি, তো আমার মনে হয় যেদিন নিউজিল্যান্ড ম্যাচটা আছে সেই দিনও মানে সেকেন্ড হাফে ডিউ হয়তো ফ্যাক্টর হবে না, তাই তো?
হতেও পারে, হতেও পারে, হতেও পারে।
ঠিক আছে, যদি হয় তাহলে তো ঠিক আছে, তাহলে তো মানে সেকেন্ড ব্যাট করাটাই বেটার।
হ্যাঁ।
কিন্তু এবার যদি ফ্যাক্টর না হয় ডিউ, এবার ধরো নিউজিল্যান্ড আগে ব্যাট করে ধরো 300-র কাছাকাছি করলো, 270 করলো ধরো, তো এবার তারপরে স্যান্টনার আর গ্লেন ফিলিপসকে মানে মানে এই যদি উইকেটের নেচার হয় তাহলে কিন্তু ইজি হবে না।
এবং এই যদি স্পিন খেলার ধরন হয়,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। মানে বাংলাদেশ এই মানে বাংলাদেশের মতো নিউজিল্যান্ড তো আর আর ওরকম
প্রত্যেকটা টিম অনেক বেশি হোমওয়ার্ক করেই নামবে।
না, শুধু তাই নয়, মানে তোমার নিউজিল্যান্ড যদি রান আউট করার হাফ চান্স পায় সেটা কিন্তু ওরা at least 8 out of 10 times convert করবে।
হ্যাঁ,
আর সহজ।
এক্স্যাক্টলি, কেএল রাহুল যে দুটো রান আউট থেকে বেঁচে গেল আজকে, সেই দুটো রান আউট থেকে নিউজিল্যান্ড ম্যাচে বাঁচবেন।
এক্সাক্টলি। তো ওখানে নিউজিল্যান্ড হলে এটলিস্ট একটা লাগাতোই উইকেটে, একটা লাগাতোই।
এক্স্যাক্টলি, দুটোর মধ্যে একটা আউট হয়ে যেত।
হ্যাঁ, তো মানে আমি এটাই বলবো যে মানে আজকের ম্যাচেও যদি বাংলাদেশ আরো ২০-২৫ রান এক্সট্রা করতো, অত খারাপ শট না খেললে, প্লাস যদি এই ক্যাচটা নিয়ে নিত কেএল রাহুলের, তাহলে কিন্তু আরো চাপ হতো ভারতের।
ঠিক, একদম। অনেক ধন্যবাদ সায়ক আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে অন্য কোনো অনুষ্ঠানে পাবো।
অনেক ধন্যবাদ পার্থ।
এইবার আমি 5-7 মিনিটে ওটা বেশি করবো না প্রিভিউটা, কারণ ওর সঙ্গে আবার কালকে ম্যাচের প্রোগ্রামও তো যাবে, কালকে সাউথ আফ্রিকা আফগানিস্তান।
হুম।
ছোট করে।